হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার হাজির হলাম Cooking By Mahi ভর্তার একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কালো জিরার ভর্তা। প্রথমে সব উপকরণ নিচে একে একে আমি ভেজে নেব। এখন মরিচটা ঢেলে নিয়েছি। আমি এদিকে সরিষার তেলে ভেজেছি। প্রথমে আবার সরিষার তেলে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। এখন ভেজে নেব, ভালোভাবে ভেজে নেব। হালকা বাদামি কালার হয়ে আসলে আমি এখন নামাই নেব। পর আমি এই পর্যায়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা ভালোভাবে গরম আসলে এবার আমি দিয়ে দেবো কালো জিরাটা। কালো জিরাটা ভালোভাবে আমি ভেজে নেব। আমি বরাবরইভাবে ভর্তাটা বানিয়ে থাকি। এই যে আমার সবগুলো উপকরণ ভেজে নেওয়া শেষ। এখন আমি পাটাতে যাব, পাটাতে আমি বেটে নেব। প্রথমে মরিচ আর লবণ ভালোভাবে বেটে নিয়েছি। ভালোভাবে বেটে নেওয়ার পরে রসুন আর পেঁয়াজটা ভেজেছি। পরে আমি কালো জিরাটা বেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিক্সচার করে নিব। মিক্সচার করে নিয়ে এখন আমি হলো যে আরেকটা বাটা দিয়ে মিহি করে নেব। আর আমার ঠান্ডা লাগছে, তাই ভাবলাম একটু কালো জিরা ভর্তা বানাই। কালো জিরা ভর্তাটা খেলে ঠান্ডাটা অনেক কমে যায়। আর কার কার আমার মতো কালো জিরা ভর্তাটা পছন্দ, সবাই কমেন্টে জানাবা। এই যে আমার ভর্তার ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কার কার আমার মতো কালো জিরা ভর্তা পছন্দ সবাই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।